মাও তখন ছেলেকে জড়িয়ে ধরে কপালে একটা চুমু দিয়ে বলল, I love you son. এরপর 10 বছর পেরিয়ে গেছে, ছেলের বয়স এখন 15 বছর, ছেলে তখন টিনেজার। তো ছেলে মাকে একদিন জড়িয়ে ধরে বলল, I love you মা। মা একটু বিরক্ত হয়ে বলল, ছেলের বয়স যখন 5 বছর তখন ছেলে তার মাকে জড়িয়ে ধরে বলল, I love you মা। মাও তখন ছেলেকে জড়িয়ে ধরে কপালে একটা চুমু দিয়ে বলল, I love you son. এরপর 10 বছর পেরিয়ে গেছে, ছেলের বয়স এখন 15 বছর, ছেলে তখন টিনেজার। তো ছেলে মাকে একদিন জড়িয়ে ধরে বলল, I love you মা। মা একটু বিরক্ত হয়ে বলল, এই কেন, তোমাকে না আমি গতকালকে 1000 টাকা দিয়েছি, আবার টাকা দিতে হবে? এরপর আরও 10 বছর পেরিয়ে গেছে, ছেলের বয়স তখন 25 বছর, ছেলে তখন পূর্ণ যুবক। তো ছেলে একদিন মাকে গিয়ে জড়িয়ে ধরে বলল, I love you মা। একটু লজ্জা লজ্জায় বলল আর কি। মা এবার বলল, আচ্ছা ঠিক আছে, মেয়েটাকে একদিন বাসায় নিয়ে আসো, দেখি কথা বলে। এরপরে ছেলের বয়স যখন 35 বছর, অর্থাৎ আরও 10 বছর পেরিয়ে গেছে, ছেলে তো ছেলে মায়ের কাছে, তাই না? ছেলে গিয়ে মাকে জড়িয়ে ধরে বলল, I love you মা। মা এবার বললেন, আমি আগেই বলেছিলাম এই মেয়ের সাথে তোমার সংসার হবে না। এরপর আরও 10 বছর পেরিয়ে গেছে, ছেলের বয়স তখন 45 বছর। ছেলে মাকে গিয়ে জড়িয়ে ধরে বলছে, I love you মা। মা এবার বলছেন, আমি জীবন থাকতেও কোনো দলিলে সিগনেচার করব না। দেখলেন, দুটো মানুষের মধ্যে বোঝাপড়া বা আন্ডারস্ট্যান্ডিং কত গভীর হলে এরকম হতে পারে। একই কথা, I love you মা, এক এক সময়ে এক এক প্রেক্ষিতে এক এক কনটেক্সটে গিয়ে এক এক রকম অর্থ বহন করছে। প্রিয় দর্শক, আপনার মায়ের সাথে আপনার সম্পর্ক কেমন, বোঝাপড়া কেমন, বা এরকম কোনো যদি গল্প থাকে সেটা অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। আর আমাদের গল্পটি কেমন লাগলো সেটি জানাবেন আমাদের। আগামীতে আরও একটি গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thank you.